অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার চব্বিশ প্রথম রাউন্ডের প্রত্যেক দলের দুটো করে খেলা অনুষ্ঠিত হয়েছে। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা এবং এখন পর্যন্ত কে কে গেল সেমিফাইনালে। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে পাকিস্তান, দুই খেলার দুটোতেই জয় পেয়েছে তারা, পয়েন্ট চার। নেট রান রেটে এগিয়ে দুই নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাত, দুই খেলার একটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। নেট রান রেট পজিটিভ দুই দশমিক শূন্য চার শূন্য। নেট রান রেটে পেছনে থেকে ভারত রয়েছে তিন নম্বরে, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। নেট রান রেট পজিটিভ এক দশমিক ছয় আট শূন্য। সবার নিচে জাপান, দুই খেলার দুটোতেই পরাজিত হয়েছে তারা। গ্রুপ এ থেকে পাকিস্তানের সেমিফাইনাল খেলা নিশ্চিত হয়েছে। গ্রুপের শেষ ম্যাচে পাকিস্তান মুখোমুখি হবে জাপানের এবং সংযুক্ত আরব আমিরাত মুখোমুখি হবে ভারতের। আরব আমিরাত এবং ভারতের মধ্যকার খেলাটি খুবই গুরুত্বপূর্ণ। যে দল জয়লাভ করবে তারাই যাবে সেমিফাইনালে। গ্রুপ বি, নেট রান রেটে এগিয়ে গ্রুপ বির শীর্ষে রয়েছে শ্রীলঙ্কা, দুই খেলার দুটিতে জয় পেয়েছে, পয়েন্ট চার। নেট রান রেট পজিটিভ এক দশমিক আট ছয় শূন্য। দুই নম্বর অবস্থানে বাংলাদেশ, বাংলাদেশও দুই খেলার দুটিতে জয় পায়, পয়েন্ট চার। নেট রান রেট পজিটিভ এক দশমিক চার তিন ছয়। তিন নম্বর অবস্থানে আফগানিস্তান, দুই খেলার দুটিতেই পরাজিত হয়েছে, পয়েন্ট নেই। সবার নিচে নেপাল, দুই খেলার তারাও দুটোতেই পরাজিত হয়েছে। এই গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা মুখোমুখি হবে বাংলাদেশের, আফগানিস্তান মুখোমুখি হবে নেপালের। গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সেমিফাইনালে উন্নীত হয়েছে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান সংগ্রহ করেছেন পাকিস্তানের শাহজাইব খান, তিনি দুই ইনিংসে দুশো একানব্বই রান সংগ্রহ করেছেন। দুই নম্বর অবস্থানে সংযুক্ত আরব আমিরাতের আরিয়ান সেক্সোনা, তিনি করেছেন দুই ইনিংসে একশো চুয়াত্তর রান। তিন নম্বর অবস্থানে শ্রীলঙ্কার সরোজান সানমুগনাথন, তিনি দুই ইনিংসে একশো চৌষট্টি রান সংগ্রহ করেছেন। সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন পাকিস্তানের আব্দুল সোবহান, দুই ইনিংসে আট উইকেট নিয়েছেন। দুই নম্বর অবস্থানে রয়েছেন তিনজন, প্রত্যেকেই ছয়টি করে উইকেট নিয়েছেন। তারা হলেন শ্রীলঙ্কার প্রবীণ মনীষা, নেপালের যুবরাজ খত্রী এবং জাপানের কিফার ইয়ামামাতুলেক। এই হলো সর্বশেষ অবস্থা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।